সকালবেলা ঘুম থেকে উঠে চলে এলাম এখানে। কুকুরটা অনেকক্ষণ ধরে দেখছি কি যেন খাচ্ছে এখান থেকে, এখান থেকে কি যেন। ও, আমি গরুর পা ফালাইছিলাম, <laughs> গরুর পা নিয়ে আসছিলাম, তো ফ্রিজ হঠাৎ করে বন্ধ হয়ে যায়, আমি জানি না, পাগুলো নষ্ট হয়ে যায়। আর এই যে এখানে হচ্ছে ওরা খাচ্ছে এখানে। আর এই যে, আর এই যে। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? প্রতিদিনের মতো আজকে একটা নতুন ব্লগ শুরু করলাম। সবার আগে বলছি আমি জান্নাত, বাংলাদেশ কেরানীগঞ্জ আব্দুল্লাহপুর থেকে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আর আজকের ভিডিওটা দেখো একদম বাইরে থেকে শুরু করলাম, ভিতরে চলে যাব। সকালবেলা আসলে একটু হাঁটতে হয়, আমি সকালবেলা একটু বের হই না, মনে করি যে অনেক রোদ অনেক তাপ, আসলে সকালবেলা অত সমস্যা থাকে না। আর কয়েকজনে কমেন্ট করছো, আপু তোমাদের বাসা কোথায়, কি ঠিকানা দাও। আসলে আপু সরি, এটা আমার এখানে আসলে দেখো যারা যারা আসছে তারা তারা বলতে পারবে যে তাদেরকে আমি কতটুকু সম্মান করি এবং আদর করি। কিন্তু দেখো আপু, অনেকেই আমার সাথে দেখা করার জন্য চেষ্টা করছো, ঠিকানা চাচ্ছ, মোবাইল নাম্বার চাচ্ছ, কিন্তু হ্যাঁ, যদি এইভাবে অনলাইনে দেওয়া যাবে না, এইভাবে পাবলিশ করে আমার নাম্বার বা আমার ঠিকানা দেওয়া যাবে না। আমাদের প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটারের একটা ই থাকে, সিকিউরিটি থাকে, আর আমার তো বিশেষ করে আরও বেশি থাকার কথা। আমার অন্ধকার হয়ে গেল কেন? কারণ আমার হাজব্যান্ড আসে নাই, সাথে আমার ছেলে নাই, আমরা মেয়ে মানুষেরা মেয়ে মানুষেরা থাকি, তার জন্য একটু সমস্যা। আর তো চলো, আর এই যে বাসার ভিতরে ঢুকি, বাকি কাজ করছি, তারপরে তোমার সাথে কথা বলবো। আমি বাইরে গিয়ে বগর বগর করলাম তোমাদের সাথে, আর এখান থেকে এসে দেখি বড় আপু পাস্তা রান্না করছে বাচ্চাদের জন্য, সবার জন্য। আর আজকে সকাল সকালে সবাই চলে যাবে, মাদ্রাসায় চলে যাবে, যারা আছে আর কি, শুধু বড় আপু আর আমি ছাড়া সবাই চলে যাবে নাস্তা করে। আর আজকে যেটা করব, মানে আগে থেকে প্ল্যান করছিলাম দুই বোনে যে ওরা চলে গেলে আমরা পাকঘর রুম টুম একদম সুন্দর করে গুছাবো, পরিষ্কার করবো। কারণ বাচ্চারা থাকলে দেখা যায় কি অলসতা, আর কিছু করা হয় না। বাচ্চাদের সামলাবো নাকি কাজ করবো ওইরকম ই লাগে, মানে কেমন জানি একটা অলসতা কাজ করে আর কি। সবাই চলে যাবে আজকে আমাদের বাসা থেকে। আর এই যে বড়াপু অলরেডি কাজ শুরু করে দিছে, মানে রুম টুম পুরা গুছানো তো শেষ। এখন বড়াপু একদম মন মতো করে বড়াপুরে বলছে যে আপনি, বড়াপুকে দিয়ে যান, আমি কোনো কাজ করাই না, না করছি বারবার যে আপনি ইয়া করেন না, রুম মুছছেন না। বলতেছে তুই পাকঘর পরিষ্কার কর, আমি রুম গুছাইতেছি। এই তো পাস্তা দিছে, পাস্তা ছাড়া আমার কাছে ভালো লাগে না পাস্তার ইয়াটা। আর বড়াপুরে বলছে কি একটু ঝোল ঝোল করে রান্না করার জন্য, সৌদি আরবে যে খাইতাম ওই সিস্টেম আর কি। আর এই যে এই যে মোটা মোটা, দেখতে বা কতটুকু বোঝা যাচ্ছে জানি না। ও, পাস্তাগুলো উঠে গেছে উপরে। আর এই যে সবার জন্য নিয়ে নিলাম, এরকম সাদা সাদা লাগতেছে কালারটা। নে তুই খা, তোরটা দেখান লাগতো না। হ্যাঁ, তোমার বোনজির লগে আমি কেমন করি? হ্যাঁ, তোমার বোনজির সাথে আমি কেমন করি?
চাকরের মতন করে।
এই মাথা মা হাসতে হাসতে মরে যেতেছে। ওরে বাবারে। আর তোমার বোনজির সাথে আমি চাকরের মতো করি?
এটা কি?
হ্যাঁ, আমার মা, তুমি আমার বোনজির সাথে এমন করো কেন চাকরের মতন? আচ্ছা, আজকার থেকে আমি আর সংসারে কোনো কাজ করবো না। হ্যাঁ, তোমার বোনজি শুয়ে শুয়ে খাইবো আর আমি সব কাজ করবো। বড়াপা, দেখছেন কি অবিচার? আর রান্না বান্না করে দুই বোন রেডি করে দিলাম, আমার পিছন থেকে কয়, "মা, মা, তুমি আমার বোনজির সাথে এমন ব্যবহার করো কেন?" শুনছেন? আপনি দেখতে দেখতে বড় হইছে না? না, আমি দেখে দেখে বড় হইতাম।
আম্মু, তো মোটা কা?
বিসমিল্লাহ।
হ্যাঁ? তো মোটা কা?
এটা তো চাউমিনের।
খাইতেছে।
যারা যারা আমার কাজ অনেক বেশি পছন্দ করো, তাদের উদ্দেশ্যে বলছি, যদি বড়াপুর কাজ দেখতা তাহলে আরো বুঝতা। বড়াপু কিন্তু অনেক সুন্দর করে আর অনেক দ্রুত কাজ করে। আর তা বড়াপুর কাছে আমি ফেল আর কি। মা ওই দিন বলতেছে, আমি বলতেছি, "মা, আমি কি অনেক সুন্দর করে কাজ করি না?" কি না, আমার বড় জিয়ের মতো না। <laughs> তো এই যে, আর এই যে ডাইনিং টেবিলের যেটা হইছে, ওই চেয়ারের কাভারটা পাচ্ছি না। আর চেয়ারের মধ্যে কাভারটা দিলে না, এই চেয়ারটা নষ্ট হয় না, প্লাস ই হয় না, কি যেন বলে, সুন্দর দেখা যায় আর কি। এই যে সুন্দর দেখা যাচ্ছে সাদা কালারের সাথে সাদা কালার। আর এই যে রুমটা পরিষ্কার করা শেষ। আর এই যে সব কিছু গুছাগাছ করা শেষ আর কি। আর কার্টুনগুলা দেখি কোথায় রাখি, না হয় ফেলে দিব। কার্টুনগুলোর জন্য তাসমিয়া প্রতিদিন রাগ করতো। আর কথা বলি, তাসমিয়া কিন্তু নাই, মাদ্রাসায় চলে গেছে। আর এই যে নাস্তা করে একটু চা খেলাম, একটু আড্ডা দিলাম। বাহির থেকে কল আসছিল সৌদি আরব থেকে, আর দুইজন কল করলো, তাদের সাথে একটু কথা বললাম। আর গত রাত্রে আমি একটু ঘুমাইতে পারিনি, মানে এত গরম লাগছে, মানে গরমটা বড় কথা না, বড় কথা হচ্ছে শরীর জ্বালা পোড়া করে। কখন যে আমি সৌদি আরব যাব, আর সৌদি আরব যাবো যাবো এরকম চিন্তা ভাবনা করে কিন্তু আমি এসি কিনতেছি না, না হয় আমি কবে এসি কিনতাম। এসি ছাড়া আসলে বাংলাদেশে থাকা এখন সম্ভব না। সবাই কিন্তু মোটামুটি এখন আমার বিশ্বাস, যাদের একটু মধ্যবিত্ত বা যারা একটু ভালো পজিশনের, সবাই কিন্তু এসি কিনতেছে। সবার এসি ছাড়া কেউ থাকতে পারতেছে না, বাট আমি কিনতেছি না, কারণ হচ্ছে আমার মানে কখন চলে যায় কখন চলে যায় এরকম একটা ভাব ভঙ্গি চলছে, মানে কথাবার্তা চলছে আর কি। কারণ তোমাদের ভাইয়া অনেক বেশি নক করতেছে চলে যাওয়ার জন্য। আর দেখা যাক কি হয়। আর এই যে আমি অলরেডি কি করলাম, তোমাদেরকে বললাম যে আমি চা খেলাম, মানে নাস্তা করার পরে একটু চা খাইছি, চা খাওয়ার পরে যে কাজটা করছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। এখানে কচুগুলো সেদ্ধ করলাম, আর অল্প একটু নিলাম, যেহেতু আমি একা মানুষ, বরাবর আমি অল্প একটু, এই যে বেশি রান্না করবো না। কালকে মিনার দেওয়ার সময় বলছি একদম কমায় কমায় দিই যাতে নষ্ট না হয়। আর এই যে মুরগির মাংস ভিজাইলাম, আর দেখো টোনাটুনি খাবার বেশি খাওয়া হয় না, মুরগির মাংস পরশু দিন এগুলো দেখলা যে কত কষ্ট করে খাইলাম সকালবেলা। আর এখানে কচু দিয়ে রান্না করবো, মানে এই যে কচুগুলার যে মুড়াগুলো ছিল, আমরা মুড়া বলি, এই যে যেগুলা দিয়ে মুরগির মাংস রান্না করব। আর তোমাদের সাথে শেয়ার করছি। আর এই যে সেদ্ধ করা শেষ, আমার এই যে মশলাটা বেটে নিলাম, মশলা বাটা দিয়ে আজকে বাটা মশলা দিয়ে রান্না করব। তো আমি আজকে রান্না করব কচু শাক আর কচু দিয়ে মুরগির মাংস, মানে কচুরই সবকিছু, বুঝছো, কচুরই সবকিছু, <laughs> কচুর প্রোডাক্টগুলো ইউজ করবো। আর এই যে এখানে রাইস কুকারটা বসা দিলাম, রাইস কুকার বলে বসাই দিছি, রাইস কুকারের মধ্যে ভাত বসাইছি। আর এই যে তাসমিয়া নাই, খুব খারাপ লাগছে মেয়েটার জন্য। আর ও হেনার কাছে খবর পাঠাইছে, আমরা বলবেন আমাকে এসে নিয়ে যাওয়ার জন্য, আমার শরীর ভালো না, তো যাবো একটু পরে, আসলে কি হয়েছে এটা জানার জন্য। আর এই যে পেঁয়াজ কাটা শেষ, আদা রসুনের পেস্টটাও নিয়ে নিলাম, মশলা বাটাটাও নিয়ে নিলাম, পেঁয়াজ কাটাও নিয়ে নিলাম। আর একটু পরে কাঁচামরিচ মানে এমনি কেটে কেটে দিয়ে দিব, এটা এখন করলাম না। আর আমি সব কাটা বাছা হচ্ছে চাকু দিয়েই করি, আমার চাকু দিয়ে করতে বেশি ভালো লাগে, তার জন্য। এটার মধ্যে মুরগির মাংস রান্না করব, আর এটার মধ্যে কচু রান্না করব। কচু শাকটা রান্না করার জন্য দেখো একটু তেল বেশি দিয়ে নিলাম, কারণ কচু শাকের মধ্যে তেল বেশি না দিলে ভালো লাগে না। তো এটাকে এখন একটু ফ্রাই করে নিলাম পেঁয়াজটা। এর ভিতরে আমার বাটা মশলা যতটুকু ছিল পরিমাণ মতো দিয়ে দিব, একটু আদা রসুনের পেস্ট দিব, সব মশলা একটু একটু করে দিব। আর হলুদ মরিচ কিন্তু একদম কম দিতে হয়, না দিলেও চলে। কচু শাকের মধ্যে হলুদ মরিচ বেশি দিলে না ভালো লাগে না। মশলাটাকে আমি দেখো ভালো করে কষে নিলাম, আর অত বেশি তেল দিই, পানি দিই নাই, বেশি পানি দিতে হয় না। আর এই যে কচু শাকটা দিয়ে দিলাম, আর কিন্তু কোনো পানি দিব না। এটাকে একটু ভাজা ভাজা করে এই যে যত নাড়বা কচু শাকটা এখন শুধু নাড়াচাড়া করতে হবে যাতে নিচে দিয়ে একদম পোড়াটা না লাগে। আর একটু এই যে কালারটা দেখছো এই কালারটার থেকে একটু ব্রাউন কালার আসবে, তাতে করে কচু শাকটা হয়ে যাবে। আর এই চুলার মধ্যে আমি যে পাতিলটা কেমন চকচক করছে, <laughs> পাতিলটা কিন্তু স্টিল ব্যাট আর কি ভালো। তো এটার মধ্যে মুরগিটা বসায় দেই, কচু দিয়ে মুরগি রান্না করবো। কচুর যে ছড়াটা থাকে নিচে ওইটা দিয়ে, আর এই যে কাঁচামরিচ দিয়ে দিলাম একটু পেঁয়াজের সাথে। আর কাঁচামরিচ ছাড়া না আমি কোনো কিছু আমার কাছে ভালো লাগে না, মাংস বলো যে কোনো কিছু রান্না করলেই আমি কাঁচামরিচটা ব্যবহার করি। তো এটার মধ্যেও সেম মশলা দিয়ে আর মুরগিটা সুন্দর করে রান্না করে নিব। তো চলো দেখতে থাকো। আর তোমাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, আমার প্রিয় বোনেরা ও ভাইরা, তোমরা এত সুন্দর করে আমার ভিডিওগুলো দেখো, এত সময় নিয়ে দেখো, আর এত সুন্দর সুন্দর কমেন্ট করো, লাইক দাও, কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা অবশ্যই। আর সবসময় দিবা, মাঝে মধ্যে হয়তো দাও, মাঝে মধ্যে হয়তো দাও না। সবসময় যখন ভিডিওটা অন করবা তখন হচ্ছে লাইকটা দিয়ে দিবা। একটা তুমি লাইক দিলে তাহলে কিন্তু এই ভিডিওটা আরো পাঁচজনের কাছে চলে যাবে। তোমরা জানোই যে একটা ইউটিউবারের জন্য সফলতা এটাই যে তার ভিডিওগুলা এরকম পৃথিবীর সব জায়গায় চলে যাক, সবার কাছে ছড়িয়ে পড়ুক ভিডিওটা। আর এই যে এই পাশের থেকে ওই পাশে আবার মুরগিটা নিয়ে গেলাম, আর এই পাশে হচ্ছে কচুটা লাড়ছি। অত বেশি ঘন ঘন লাড়তে হবে না, একটু পরে পরে নাড়াচাড়া করতে হয়। এখন কি করব বলো তো, সমস্ত ফ্ল্যাট এখন একদম জকজকা চকচকা তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু পাকঘরটাতে আমার মন ভরছে না। আমি এখন যেটা করব, সাবান দিয়ে আর হারপিক দিয়ে পুরোটা এই পাকঘরের দেয়ালটা এর আগে আর আরেকবার পরিষ্কার করছি। আমি মাসে দু একবার এরকম পরিষ্কার করি, আমার ভীষণ ভালো লাগে। একদম সাদা দপদপে থাকবে টাইলসগুলো, হাঁটলেও না ফর ফর শব্দ হয়, তখন ভালো লাগে। আর এদিকে দেখো তেলের কৌটাগুলো আর এই যে লবণের কৌটা, এখানে এই যে চুলার সাথে শুধু আমি এই তিনটা জিনিস রাখি, দুইটা তেলের বোতল, একটা সয়াবিন তেলের, একটা সরিষার তেলের। তো এগুলো এই যে <laughs> ভালো করে ধুয়ে নিলাম। আর কৌটাগুলোর মধ্যে তেল একটু কমে কমে গেছে, ভাবলাম যে তাহলে যেহেতু এই কাজটা করলাম তাহলে আবার ভরে ভরে রাখি। আর এই যে সরিষার তেল দেখো, আজকে কয় মাস ধরে খাচ্ছি, 3 মাস ধরে সরিষার তেল খাচ্ছি, আর না সরি 2 মাস ধরে খাচ্ছি, কিন্তু অর্ধেক তেলও আমার খাওয়া হয় নাই, আমি এত তেল কমায় খাচ্ছি আলহামদুলিল্লাহ, এটা আমার ভীষণ ভালো লাগে। আর এই যে দুইটার মধ্যে তেল ভরে লবণের বাটিটা রাখলাম, একদম পরিষ্কার করে নিলাম।
ওই তো কচুটা দাম মুরগি খাইতে হয়েছে, কালকে খাইতে হয়েছে না, হাত রাঁধি নাই। আজকে আমার মনটা অনেক খারাপ হচ্ছে, তো আমি যদি না রাঁধি না।
তার মানে কচু মুরগি দাঁড়ান তারপর মুরগি আলাদা রাঁধছ?
না, ওটা কচু মুরগি আনছি আর কচু আলাদা আনছি। হ্যাঁ বোন আইলেন তো আইলেন, মুলার দিন আইলেন, মুলার ডাবার দিন আইলেন।
হ্যাঁ জানি আমি মুলার দিন জানে।
হ্যাঁ।
পুরোটা পাকঘরে যে দেয়ালগুলো দেখছো সব ধুবো, ফ্লোরটা সহকারে ফ্লোরের মধ্যে দিব হারপিক।
আমার সমস্ত কাজ বাজ শেষ। প্রথমে হচ্ছে ফ্লোর থেকে শুরু করছি। হ্যাঁ, এই যে এটা হচ্ছে পাকঘরের গেট। এই পাকঘরের গেটের এই যে এই পর্যন্ত হচ্ছে আমার কাজ ছিল, আর এটার পরের থেকে বড়াপুর কাজ। বড়াপু দেখো কি সুন্দর করে মুছছে, মানে একদম ঝকঝক করতেছে। দেখো ফ্লোরগুলা, এই যে সিং টিং যা আছে বেসিং, আর এই যে ফ্লোরটা অনেক সুন্দর করে মুছলো, অনেক সময় নিয়ে মুছলো। আর আমার কাছে অনেক ভালো লাগতেছে, এখন পাড়া দিলে এত শান্তি লাগবে। <laughs> আর এই যে এই রুমটা তোমাদের সাথে শেয়ার করলাম না, বড়াপু এখানে। আর দেখো একদম সুন্দর করে পরিষ্কার করে নিল। আর এই চেয়ারের কাপড়গুলোর একটা সমস্যা, নড়াচড়া করে। আর রান্না বান্না শেষ, এখানে ভাত রান্না করে নিলাম, এখানে শুকনা মরিচ নিয়ে নিলাম, এখানে কাঁচা মরিচ নিয়ে নিলাম, লেবু কেটে নিব, লেবু ছাড়া কচু তরকারি খাইতে ভালো লাগে না। আর এই যে মুরগির মাংসটা, কচু হালকা পাতলা দিছি, গইলা গেছে। আর এই যে কচুর শাকটা কখন খাবো কখন খাবো মনটা আনচান আনচান করছে। আর এই যে পুরোটা ফ্ল্যাট সুন্দর করে পরিষ্কার করা শেষ। আর এই যে এই জায়গাগুলো সুন্দর করে আজকে একদম মন মতো পরিষ্কার করলাম। বড় বাবা এটা ভাঁজ করছিল কদিন আগে, এই যে এলোমেলো হয়ে যায় কদিন পরে পরে, তো এগুলো সুন্দর করে ই করে নিলাম। আর এই যে এই জায়গাটা একদম সুন্দর করে পরিষ্কার করলাম, দেখো একদম সুন্দর লাগছে, ভালো লাগছে। এই যে একদম দেয়ালগুলো, এই যে এই দেয়ালগুলো একদম পরিষ্কার করে নিলাম, একটু ময়লা নাই, কতটুকু বোঝা যাচ্ছে জানি না। এই যে একদম যাচ্ছিল আর কি। পুরোটা পাকঘর আমার 2 ঘন্টা লাগলো এটা পরিষ্কার করতে, পাক্কা 2 ঘন্টা দিয়ে। এই যে এই দেয়ালগুলো তোমাদের সাথে শেয়ার করলাম, এই যে এই দেয়ালগুলো সব পরিষ্কার করলাম, দেখো কোনো ময়লা নাই, এই যে সব পরিষ্কার করা শেষ। চুলাও ধুয়ে ফেললাম, আর এই যে <laughs> তেলের ইগুলা সুন্দর করে ধুয়ে নিলাম। এখন ভালো লাগে আমার, একটু ময়লা হইলে এখানে উপরে দিয়ে আমার একটু ভালো লাগে না। আর এই যে লুচনিগুলো এখানে রেখে দিলাম, আর এখানে থাকে সবসময়। আসলে জিনিস একদম পরিপাটি করে রাখলে না মুখস্থ হয়ে যায়। এটা এই যে এখানে রেখে অভ্যাস করছি, এটা এখন এখানেই থাকবে, এখান থেকে কোথাও লড়বে না। এই যে এখানে লুচনিগুলো রাখলাম, আর আশেপাশে আর কিছুই রাখি না, ময়লা করি না। আর হলুদ মরিচের কোটা ওই যে উপরে রাখি যাতে ময়লা না হয় আর ভালো লাগে আর কি। আর এই যে হাঁড়ি পাতিল উপরে কিছু রাখলাম এই যে এখানে। আর এই যে পুরোটাই তোমাদের সাথে শেয়ার করে দিলাম। এই যে আর আরেকটা জিনিস শেয়ার করি, কখনো বলছি কিনা জানি না, আমি যে হাঁড়ি পাতিলগুলো এখানে পরিষ্কার ধুইলাম, এখানে কিন্তু আমি রাখি না, জাস্ট এখানে রাখি 2-4 মিনিটে পানিগুলো যখন ঝরে যায় তখন আমি ওই যে ওই, কারণ এই জায়গাটা ফ্রেশ থাকলে না, সিংয়ের এই জায়গাটা ফ্রেশ থাকলে এখান থেকে হাঁটা চলাফেরা করতে ভালো লাগে, প্রত্যেকটা কাজ করতে একদম ফ্রেশ লাগে, কোনো ঝামেলা লাগে না। এই যে হাঁড়ি পাতিল যেগুলো ধুই ওগুলো এই যে উপরে রেখে দেই, আর প্লেট বাটিগুলা এই যে এখানে রেখে দিই, এই যে এখানে রেখে দেই। আর আরেকটা জিনিস শেয়ার করবো তোমাদের সাথে, আর এখানে রেখে দিই, যে এই দুইটা জিনিস এখানে রাখবো না, এগুলো আসলে এখানে থাকার জিনিস না। এই যে এখানে কয়েকটা ঝামেলা হয়েছে, ঝামেলাগুলো সরাই ফেলি। এই যে এগুলো এই পাশে রাখি, লম্বাগুলো এই পাশে রাখবো। এই যে আর ছোট ছোট জিনিসগুলো এই পাশে রাখবো। এই যে চামচগুলো এখানে রাখলাম, প্লেট বাটিগুলো এখানে রাখলাম, প্লেটগুলা, প্লেট আর মগ এখানে রাখছি, আর এই যে বাটিগুলো এখানে রাখলাম, আর আলু এখানে, পেঁয়াজ এখানে। <laughs> এই যে এটাকে আমি এইভাবে ব্যবহার করতেছি। এই যে পাঁচটা থাক, পাঁচটা কাজে এই যে এই তিনটা সম্পূর্ণ প্লেট বাটি এগুলোর জন্য, আর এই যে দুইটা ইয়ের জন্য। রান্না বান্না শেষ, আমাদের সমস্ত কাজ বাজ শেষ। আর মেয়েটা নাই, বাচ্চাগুলো নাই আর কি, মেয়েটা না শুধু মাহিমও চলে গেল আজকে। মানে একদম আমরা একদম একা হয়ে গেছি, একটু ভালো লাগছে না বাচ্চাদের জন্য। তো এখন খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে তাসমিয়ার সাথে একটু দেখা করতে যাবো মাদ্রাসায়। আর কি বলবো তোমাদেরকে, গোসল করে আসি, গোসল করে আগে খাওয়া দাওয়া করি, তারপর হচ্ছে বাকি কথা বলছি। এখানে ছোট্ট একটা চারা, এই যে একটা চারা, একটা গাছ, একটা গাছের মধ্যে একটা কাঁঠাল আসছে। এই যে কি সুন্দর না সিনারিটা, অনেক ভালো লাগতেছে। এই একটা, এই দুইটা গাছ এখানে, বাট এটার মধ্যে হইছে, এটা একটু বড়, একটা গাছের মধ্যে একটা কাঁঠাল হইছে।
চলে যাচ্ছিলাম, কিন্তু দেখি যে এখানে একটা ছাগল, এই যে ছাগলটা এত ডাকাডাকি করছিল, মানে আমি আশ্চর্য হয়ে গেলাম যে কি হয়েছে বুঝতে পারছিলাম না। তো এই কাছে এসে দেখি যে ও একদম রশি দিয়ে পেঁচিয়ে গেছে, আর আশেপাশে দেখো কোনো ঘাস নাই, আর ছাগলটা দেখো খাওয়ার জন্য স্থির হয়ে গেছে। আমি যে রশিটা ই করছিলাম, ও খুব খাওয়ার জন্য পাগল, দেখো এখন খাচ্ছে।
এই ছাগলটার আসলে খিদা লাগছে, এই ওইখানে কোনো ঘাস ছিল না, কিছুই ছিল না, আর ওইখানে গিয়ে এত জোরে প্যাঁচ লাগছে, মানে একদম খারাপ অবস্থা, খারাপ পজিশন। আর এখন ভাবছি যে যদি কোনো এই ছাগলের যে মালিক, অরিজিনাল মালিক, উনি যদি এসে দেখে যে আমি এইভাবে ছাগলের দড়ি নিয়ে এইভাবে দাঁড়াইছি, তাহলে কিন্তু বিরাট বড় সমস্যা হবে, ভাবতে পারবে যে আমি চোর, ছাগল চুরি করার জন্য আসছি। হ্যাঁ, আসলে এরকম না, যদি এরকম মনে হতো তাহলে তো এখানে দিয়ে যেত। যাই হোক, এই যে এখন খাচ্ছে, ও ঘাস খাচ্ছে, এখন সুন্দর লাগছে ব্যাপারটা।
এত সুন্দর ঠান্ডা বাতাস এখানে, এত ভালো লাগছে, <laughs> মনেই চাচ্ছে না আর বাসার ভিতরে ঢুকি। তবে আমার বাসাটার মধ্যে গরম নাই। আর এই যে আমার যে তোমাদেরকে এর আগে বললাম, যেটা আমার বেডরুম, বারান্দার সাথে যে বেডরুমটা একদম ঠান্ডা, মানে গরম যে একটা জিনিস, তাপ একটা জিনিস, এটা কিন্তু থাকে না এখানে। এর আগে তোমাদের ভিডিওর মধ্যে শেয়ার করলাম যে কি যেন বলে, এখানে প্রচুর পরিমাণ গাছ, তার মধ্যে হচ্ছে একদম ছাদের নিচে বাসা না, ছাদের নিচে হচ্ছে এই মামিদের বাসা। ও বাবা, ওনাদের ওইখানে গেলে এত তাপটা বোঝা যায় যে ওনাদের ছাদের উপর আর কোনো ছাদ নাই, তার জন্য প্রবলেম। বললো যে জান্নাত আমার ছাদের উপরে ছাদ দিতে হবে কেন, হয় অনেক সমস্যা হয়। আমি জানি আমাদের বাড়িতে কিন্তু নজরুলের যে বিল্ডিংটা, মার রুমের মধ্যে তেমন সমস্যা হয় না, কিন্তু নজরুলের রুমটা অনেক অনেক বেশি তাপ। আমরা তো গরমের দিনে ওইটার মধ্যে ঢুকি না, এমন অবস্থা হয়। আর এই যে ছাগলটা ঘাস খাচ্ছে, আবার এখানে প্যাঁচ লাগে কিনা জানি না। গোসল করে এলাম, একদম গরম পানি দিয়ে গোসল করলাম, সমস্যা নাই। সন্ধ্যার পরে আবার গোসল কি ঘুমানোর আগে দিয়ে আর একটু ই করি, আরেকবার গোসল করি, হয়তো চুল ভিজায় হয়তো চুল ভিজায় না, এরকম আর কি। কিন্তু দুপুরের গোসল তো করতেই হবে, না হয় যেই একটা অবস্থা, মানে ভয়ঙ্কর অবস্থা, গোসল না করে থাকা সম্ভব না। আর প্রচুর খিদা পাইছে, মানে একদম খিদা দাঁড়াতে পারতেছি না। এখন বাজে কয়টা? 4টা বাজে। রান্না করছি কয়টা, 2টার দিকে মনে হয়, 2 ঘন্টা দুই বোনে। এই যে আমি গোসলের আগে বড় পর আমি এই যে এখানে এতক্ষণ গড়াগড়ি করলাম, হ্যাঁ এতক্ষণ এখানে দুই বোনে আড্ডা দিলাম। আর চলো আর কথা বলতে পারছি না। বোম্বাই মরিচ কই? বোম্বাই মরিচ দিয়ে ভাত খাবো আজকে। খাবারটা নিয়ে নিলাম, কচু শাক কতগুলো নিছি এখানে দেখো, অনেকগুলো কচু শাক, এখানে একটা বোম্বাই মরিচ আর হচ্ছে ইয়া কি লেবু। আর দেখো লেবু ছাড়া কিন্তু কচু শাক বেশি একটা ভালো লাগে না, লেবু হলে একটু বেশি ভালো লাগে। আর চলো খাবারটা খেয়ে নেই। শাক কেমন দিছেন?
হুম, অনেক।
ভালো হয়েছে তাই?
দুনিয়ার সঙ্গে খাইলে তেমন সেটা, দুনিয়ার সঙ্গে খাইলে তেমন সেটা বলছি অনেক মজা।
হুম হুম ইয়ার যেমন বড় পা সদরকার যেমন কচু শাক দিয়ে ভাত খাওয়ার লেগা।
একদিন আগে খাইলাম না, আমার লেগে খাবি।
হুম <laughs>
দাও দিস না ভিতরে না দিস.
করবো।
এখন বাজে 5:30, আর সূর্য ডুবানোটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর এখন যাচ্ছি তাসমিয়ার কাছে, দেখি কি অবস্থা, ওর সাথে একটু দেখা করে। তোমাদের সাথে আরেকটা জিনিস শেয়ার করা হয় নাই, গতকালকে কিন্তু নজরুল আমার ভাই অ্যাক্সিডেন্ট করছে। আর আসলে যে অ্যাক্সিডেন্ট করার সময় বা কোনো দুর্ঘটনার সময় ওই সময় যে একটা ভিডিও করবো, ওইগুলো আসলে আমার মনেই থাকে না, আমার খেয়ালই থাকে না যে এটা ভিডিও করতে হবে, এই মাথার মধ্যে এরকম এটা থাকে না। তো কালকে আমার ভাই অনেক, দেখো আমি কথা বলতে পারতাছি না, আমার যে আজকের দিনটা কেমনে কাটলো আমার ভাইটার এই অবস্থা দেখে এসে কালকের থেকে কল দিতেছি, কথা বলতেছি, যোগাযোগ করতেছি, কিন্তু আজকে আমার বাড়িতে দেখতে যাব। আর কখন যাব মানে রাস্তায় মানে ঘুরাবো না, খুব জোরে ব্যথা পাইছে। তোমাদের সাথে শেয়ার করবো, ছবিগুলো শেয়ার করবো আর কি। আর শেয়ার করা ঠিক হবে কিনা জানি না, এই থাম্বনেলের মধ্যে আসলে এগুলো দেওয়া ঠিক না, রক্ত টক্ত হাবি যাবি। আর এই যে যাচ্ছি, আমরা দুই বোনে হাঁটতে হাঁটতে যাচ্ছি তাসমিয়ার সাথে দেখা করে, তারপর হচ্ছে সোজা বাবার বাড়িতে চলে যাবো। মাদ্রাসা কোনটা জানি ওইটা না, ওই যে এটা আয়েশা সিদ্দিকী মাদ্রাসা। আর এখান দিয়ে যদি একটা যাওয়ার কোনো ব্যবস্থা থাকতো তাহলে কিন্তু সুন্দর মতো যেতে পারতাম। এখন পুরা বাজার ঘুরা তারপরে যাওয়া লাগে, একটা ঝামেলা। আর ওই যে মিনার শ্বশুরবাড়ি, ওই যে মিনার পাকঘর, এই যে যেটা এটা মিনার পাকঘর। আর এই যে নদীর পানিগুলো দেখা যাচ্ছে না, কি একটা অবস্থা। আর আমাদের এলাকাটা অনেকে অনেক বেশি পছন্দ করো, এটার জন্য। এটা আমাদের রসুলপুরের যে গ্রামের যে নদীটা, এই নদীটাতে ছোটবেলা অনেক গোসল করতাম, অনেক সাঁতার কাটতাম এখানে। অনেক ছোট যখন ছিলাম, মানে এটা দেখ, এই যে এটা, এই ব্রিজটা ছিল না আগে, এটা নতুন হয়েছে, এটাকে ফজলুর ব্রিজ বলে। আর এদিকে দেখো নদীটা শুকায় কি অবস্থা, খুব কষ্ট লাগে নদীটার দিকে তাকালে, একদম মুমূর্ষু অবস্থা। আর কি বলবো তোমাদের, আর এই যে এটা হচ্ছে রসুলপুর বাজারটা। বাড়িতে আসলাম, আর আসার পরে একটা অনেক বড় দুর্ঘটনা ঘটে গেল। সেটা হচ্ছে, আসলে তোমাদেরকে কি বলবো, আমার বলার কোনো ভাষা নাই। আমি নিজেই মানসিকভাবে অসুস্থ হয়ে পড়ছি। আমার ফ্রেন্ড মারা গেছে আজকে। তো আমি এই বাড়িতে আসলাম, আসার পরে ভাবছি যে তোমাদের সাথে একটু ভিডিও শুট করবো, নজরুলের দেখাবো। তো আসলে এগুলা কিছুই হলো না। এখানে অনেকটা সময় ই করলাম, এখান থেকে সবাই ওর শ্বশুর বাড়িতে চলে গেছে। আর আমি এই মুহূর্তে কোনো কথা বলতে পারছি না, কোনো কিছুই শেয়ার করতে পারছি না। আমি এখন বাসায় চলে যাচ্ছি। আমি পারলে ওইখানে যাইতে পারি ওর শ্বশুর বাড়িতে, আর যদি ওইখানে যাই তাহলেও তোমাদের সাথে শেয়ার করবো। আর আমার মানে মাথাটা অনেক বেশি সমস্যা হয়ে গেছে ওর এই কথা শোনার পরে। আর এখানে যারা ছিল, ওর বাবার বাড়ি, ওর শ্বশুর বাড়ি হচ্ছে পাইনারচর। পাইনারচর হচ্ছে আমাদের এলাকার একটা এলাকার নাম। দাঁড়াও, তোমার তো গায়ে কিছু নাই। তো ওর শ্বশুর বাড়িতে সবাই চলে গেল, আর কেউ নাই এখানে। আর আমি বরাপুরে বলতেছি নিয়ে যাওয়ার জন্য, বরাপুর নিয়ে যাবো না, কারণ অনেক মানে মানসিকভাবে খুবই ভেঙে পড়ছি, মানে খুবই অবস্থা খারাপ। যদি ওদিকে যাই তোমাদের সাথে শেয়ার করবো। আর আমি কি বলতেছি আমি কিছুই জানি না।
শুধু মা আর আব্বু আছে।
চলো যাই।